রাস্তাগুলো সব পানির নিচে তলিয়ে গেছে, যার কারণে আমাদের চলাফেরা করতে খুব কষ্ট হচ্ছে, গাড়ি ঘোড়া চলাফেরা করতে খুব কষ্ট হচ্ছে, মানুষ একটা মানে ক্ষতিকর অবস্থার মধ্যে পড়ে গেছে।
গত দুইবার বন্যায় অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক বাড়িঘর মানুষ ডুবি লয়ে গেছে গিয়া, অনেক রোয়াশান্তির মানুষের শেষ, বাড়িঘর বন্যা ভাঙ্গি লয়ে গেছে গিয়া।
এই ধরনের ভয়াবহ বন্যা আমি আমার লাইফে দেখি নাই, কিন্তু বড় আশ্চর্য ধরনের এখন এই পর্যন্ত প্রশাসনের কোনো লোক এখানে আসে নাই, উদ্ধার তৎপরতা দূরের কথা, কোনো খোঁজ খবর নেওয়া পর্যন্ত, ত্রাণ, শুকনো খাবার যাই হোক, প্রশাসনের পক্ষ থেকে আমরা এমন কোনো কিছু পাই নাই।
এবং বাড়ি ঘরে পানি উঠে গেছে, ঘর দুয়ার নষ্ট হয়ে গেছে, খের সবজি নষ্ট হয়ে গেছে। আব্বা একটা জাল মারতে গেছিল, গেছে তো পানি নিচে হয়ে ফুটে উদ্ধার করে পাওয়া গেছে।
আমি খিলপাড়া থেকে আসছি, আমার এক চাচাতো বোন ওখানে ফোন করছে, ওনাদের বাড়িতে পানি বুক পরিমাণ। তো যাই দেখি সবার অবস্থা খারাপ, কেউ কেউ যাদের ছাদ আছে উপরে ছাদে অবস্থান নিছে বৃষ্টির ভিতরে, আর যাদের ছাদ নাই এরা আশ্রয় কেন্দ্র খুঁজতেছে।